এটা আত্মে আত্মে ধরে ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন।
মহিলাদেরকে দিয়ে না প্রোগ্রাম কেন?
মিথ্যা মামলা উলিয়া ইসমাইল ভাই ভয় নাই, ইসমাইল ভাই ভয় নাই, মিথ্যা মামলা উলিয়া, মিথ্যা মামলা উলিয়া, মিথ্যা মামলা উলিয়া, মিথ্যা মামলা উলিয়া, ইসমাইল ভাই ভয় ইসমাইল ভাই ভয় নাই।
গত বছরের এই সাতাশে আগস্ট বিএনপির কিছু দুষ্কৃতিকারী এবং আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী রাজ্জাক বাহিনী আমার বাবাকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যা করে। তারপরে আমি বাদী হয়ে একটা হত্যা মামলা দায়ের করি। হত্যা মামলা দায়েরের পর আমাদের আমি বাদী এবং আমাদের এই মামলা যারা সাক্ষী, একের পর এক আমাদের সকল বাদী, মামলার বাদী এবং সকল সাক্ষীদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা এবং বারবার দফায় দফায় আমাদের উপর হামলা হয়। তার এই পরিপ্রেক্ষিতে গত কোরবানির দিন রাত্রেও আমার ছোট ভাই মামলার সাক্ষী তার হাতের রগ কেটে দিয়েছে, তার দুটো আঙ্গুল এখনো। এই যে আমরা আইনি কোনো প্রতিকার পাই নাই। আমার ভগ্নিপতিকে এই নারকেল ব্যাপারের দোকানের সন্ত্রাসীরা তাকে গুম করে ফেলে। পরে প্রশাসন এসে তাকে উদ্ধার করে। কিন্তু দুঃখজনক বিষয়, আমরা আইনি কোনো সহযোগিতা পাইনি, আমাদের মামলা নেয় নাই। আমাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে। আমার বাবলা বাবার যিনি মাস্টার মাইন্ড, যিনি আমার বাবার হত্যার হুকুমদাতা, তিনি আসামিদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং এবং তিনি তিনি যদি আমরা বলি আমাদের আমার বাবার আমরা বিভিন্নভাবে আমাদের কাছে বিভিন্ন তথ্য প্রমাণাদি আছে, আমাদের কাছে বয়স আছে, যিনি আমার বাবার মামলার হুকুম হুকুমদাতা বা নির্দেশদাতা তিনি হচ্ছে ফখরুল। এই ফখরুল সাহেব যিনি নোয়াখালী জামাত থেকে এসে বিএনপি দাবি করতেছে নিজেকে, তিনি এই সকল সন্ত্রাসীদেরকে তিনি অর্থ যোগান দিয়ে এবং এই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মিথ্যা মামলা করছে এবং সকল খুনিরা জামিনে এসে এই খুনিরা সকল দেখবেন সবাই তার আশপাশে থাকে। এখন আজকে আমরা আমাকে এই ইয়েতে আপনার বেগমগঞ্জ একলাসপুরে, আমি আমার জীবনে কখনো ওখানে যাইনি।
কি মামলা দিয়েছে আপনাকে?
আমি এবং আমার ভগ্নিপতি মিজানুর রহমানকে এই হত্যা মামলায় সম্পূর্ণ মিথ্যা এবং ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে এখানে আসামি করা হয়েছে। আমাদেরকে আরো আসামি করা হয়েছে এই জন্যই যে আমাদেরকে ভিতরে রেখে তারা মামলার এক মাস এক বছর দুই মাস হয়ে গেছে, এখন আমার বাবার হত্যা মামলা চার্জশিট হয় নাই। এরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আমরা খবর পেয়েছি বসুয়ারের এক নেতার মাধ্যমে আঠারো লাখ টাকা নাকি লেনদেন হয়েছে। আমার বাবার মামলার চার্জশিট থেকে ছয়জন সাতজন আসামিকে বাদ দেওয়া হবে। আমাদের বিরুদ্ধে আমাদেরকে চাঁদাবাজ বানানোর চেষ্টা করা হচ্ছে, আমাদের উপর দবায় দবায় হামলা হচ্ছে, আমাদের উপর মিথ্যা মামলা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই এবং আমাদের আমাদের নোয়াখালী জেলা এবং আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের কাছে আমরা আহ্বান জানাবো, আপনার বিএনপি পরিবারের উপর কি নির্মম নির্যাতন হচ্ছে আপনার অন্তত একটু বিষয়টা জানবেন। আমরা যেন ন্যায় বিচার পাই, আমরা যেন আইনের বিচার পাই, আমরা এটার বিচার আপনাদের কাছে চাই।